তোমার কাছে তোমার বাবা হয়তো রাজা রাজা আমার বাবা খুব সাধারণ রোজ খেটে খাওয়া প্রজা তোমার জন্য তোমার বাবা চাঁদ বেড়ে দিতে পারে আমার বাবা তো হত দরিদ্র খালি হাতে ঘরে ফেরে তোমাদের বাবা খুব ফিটফাট গায়ে সুট হাতে ঘড়ি জানো আমার বাবাটা ভীষণ অগোছালো মুখ ভরা পাকা দাড়ি তোমার হাতের নুন পোড়া ডালো বাবা খায় চেটে বাটি আমি তো দারুণ রান্না করি তবু বাবা বলে মোটামুটি তোমাদের জন্মদিনে বাবা দামি উপহার দেয় আমার বাবা এত তোমার বাবা হাত ধরিয়ে রাস্তা করাই পার আমার বাবা নিজেই পারে না আমি হাত ধরি তার তোমাদের বাবা তোমাদের হাতে খরচের টাকা দেয় আমি টিউশন করে মাসারা পেলে বাবার ওষুধ কিনতে হয় তোমার বাবা রাখতেই পারে তোমায় ভীষণ সুখে আমার বাবাও চেষ্টা করে আকলে রাখতে বুকে হতে পারে তুমি রাজ কর আমি হয়তো বা দাসী তবুদিন শেষে আমি আমার বাবাকে ততটাই ভালোবাসি তোমরা বাবা শব্দের যে সংজ্ঞা দাও সারা ফেসবুক জুড়ে ওই চিরাচরিত বাবার উপমা আমায় বড় বিরক্ত করে আমার বাবা তোমাদের করা ব্যাখ্যার মতন নয় তাই ওগুলো দেখলে নিজের উপরে বড় অভিমান হয় তোমাদের বাবা নিজে না খেয়ে তোমাদের মুখে ধরে এদিকে আমার জন্য তুলে রাখা লিচু বাবা খেয়ে নেয় চুরি করে বোঝেই না উনি এত শত কথা বট সরল যেন তাই তো এমন জটিল সমাজে ভীষণ বেমানানো শাসন যদিও করে না তেমন তবে হ্যাঁ খুব খুব ধরে অথচ বন্ধু মহলে আমার পিছনে আমারই তারিফ করে আমি নিজে ওনাকে বকাঝোকা করি ভুল করলে অকস্মাৎ আবার কেউ ওনার দিকে আঙুল তুললে ভাঙতে পারি সে হাত বাবা পরীক্ষার আগে সংশয়ে বলে হ্যাঁ রে পাশ করবি তো বল রেজাল্ট বেড়ালে ভালো ফল হলে তার দু চোখেই জল কিছুই করি না তবু আমায় সারা দিন ধরে বকে কিন্তু যখন সবাই বিরূপ ঠিক তখনই পাশে থাকে যে বলে খালি আমার দ্বারা কিছুই হবে না নাকি তাকেই আমার সাফল্যে আমি দামামা বাজাতে দেখি সবচেয়ে বেশি অশান্তি করি যেই লোকটির সাথে আমার বিয়ের পাকা কথা হলে সেই হাউ মাউ করে কাঁদে অথচ যখন জিজ্ঞেস করি পারবে থাকতে ছেড়ে উত্তরে বলে বিদায় হতো আমি বাঁচব হাত পা ছেড়ে অনুতাপ চাপে বুকের গহনে অভিমান জন্মায় সময়ের সাথে যদিও আবার সে ভরফ গলে যায় এই পৃথিবীতে সময়ের সাথে কত পরিচয় হয় হিসেব করে দেখেছি কেউই বাবার মতো নয় সম্পর্কের সমীকরণেরা রোজ বদলায় মান তবু প্রথম শাড়িতে বরাবর থাকে বাবা মায়েদের স্থান ঝগড়া ঝামেলা অভিমান এসব এত কিছুর পরও আমার একটা বিষয় ওনার প্রতি দুর্বল করে বড় আমাকে আমার প্রিয় মানুষরা এত নামে ডাকলেও বাবার মতো